এই স্পাইসি মেয়োনিজটা এত বেশি মজার, যারা এখনও ট্রাই করেননি তাদেরকে বলবো অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম, welcome সবাইকে লতার রসোইতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব ডিম পোচের সেই ভাইরাল স্পাইসি মেয়োনিজটা। এটা খেতে সত্যি অসাধারণ, একদম রেস্টুরেন্ট ফেল একটা রেসিপি। তাহলে চলুন শুরু করি। আমি প্রথমেই ডিম পোচটা করে নেব, এই জন্য প্যানে সয়াবিন তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে জাস্ট ডিমটা দিয়ে দিলাম। আর এই ক্ষেত্রে একটা টিপস দিয়ে দেই, ডিম পোচ বা ডিমের যে কোনো কিছু করার আগে ডিমটা ভেঙে একটা কাপে নিয়ে নেবেন, এতে করে ডিমটা কিন্তু নষ্ট হলে দেখা যায়। তো ডিমের উপর থেকে একটু আমি লবণ দিয়ে দিলাম সামান্য পরিমাণ ছিটিয়ে। এরপরে আমি ডিমের কুসুমটাকে ভেঙে দিচ্ছি। তো ডিমের এক পাশ হয়ে যাওয়ার পরে অপর পাশ কিন্তু উল্টে দিতে হবে। এটাকে খুব কড়া করে ভাজবেন না, আবার খুব সফটও রাখবেন না। এই যে আমার ডিম পোচটা কিন্তু হয়ে গিয়েছে। এখন ওই সেম তেলেই আমি দিয়ে দিচ্ছি দুইটা শুকনা মরিচ এবং 3 কোয়া রসুন। এগুলাকেও এখানে একটু হালকা করে ভেজে নিব, খুব কড়া করে ভাজবো না আর কি। হালকা একটু কালার চলে আসবে ওই পর্যায়ে এটা নামিয়ে নিব। এই যে আমার এগুলি কিন্তু ভেজে নেওয়া শেষ, এখন আমি এগুলাকে নামিয়ে নিব। তো সবগুলাকে একটা পাত্রে নিয়ে নিয়েছি, এখন আমি ঠান্ডা করে নিয়েছি। এখন সবগুলো আমি একে একে এগুলো একটা ব্লেন্ডের জারে নিয়ে নিচ্ছি। তো ডিম ভেজে নেওয়া রসুনের কোয়া এবং শুকনা মরিচ দিয়ে দিলাম। আর এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, এখানে 1/4 চা চামচ পরিমাণ আছে। আমি একটা ডিম দিয়ে করে দেখাচ্ছি। আর দিয়ে দিলাম লবণ, এখানে খুবই সামান্য পরিমাণ লবণ দিলাম, যেহেতু আমি ডিমটা পোস্ট করার সময়ও দিয়েছিলাম। গুঁড়া দুধ দিয়ে দিলাম আমি এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ। এখন দিয়ে দিব আমি চিনি। চিনি দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ। আমার এই স্পুনটা কিন্তু হাফ টেবিল চামচের মাপে আর কি। আর এখন আমি দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগার দিচ্ছি আমি হাফ টেবিল চামচ পরিমাণ। কারো হাতের কাছে ভিনেগার না থাকলে লেবুর রসও দিতে পারেন। সরি, আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়েছি। আর আমি এখানে সয়াবিন তেল দিব 1.5 টেবিল চামচ পরিমাণ। তো সব কিছু এখন ভালোভাবে আমি ব্লেন্ড করে নিব। আমি এখানে 4-5 বার 30 সেকেন্ড করে পজ করে করে ব্লেন্ডারটা চালিয়ে নিয়েছি। আর এই যে দেখতেই পারছেন এটার থিকনেসটা কেমন হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আর কেউ যদি আরেকটু লিকুইড ফর্মে করতে চান সেক্ষেত্রে কিন্তু সয়াবিন তেলটা একটু বাড়িয়ে দিতে পারেন, তবে আমার এটা কিন্তু একদম পারফেক্ট ছিল। আর বিশ্বাস করবেন কি না জানি না, এটা যে এত মজার হবে আমি ভাবতেই পারি নাই। আমি বানাচ্ছিলাম আর মনে মনে বলছিলাম যে জানি না ডিমটা আসলে নষ্ট হয় কি না, তবে আলহামদুলিল্লাহ এটা খেতে অনেক বেশি মজার হয়েছিল। যারা এখনও ট্রাই করেননি অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। এটা সব রকমের ভাজা পোড়া স্যান্ডউইচ এবং বার্গারের সাথে খেতেও অসাধারণ লাগবে। রেসিপি ভালো লাগলে পেজটাকে ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।